এই নারকেল গাছের চারা দেখছেন, আর এই নারকেল গাছটা বহু বর্ষজীবী উদ্ভিদ, ফল দিতে মোটামুটি বেশটা টাইম সময় লাগে। আর সেটা যদি খুব সহজেই আপনি ফল পেয়ে যান দুই থেকে চার বছরের মধ্যে, তাহলে কেমন হয়? কোন ভ্যারাইটি এমন তাড়াতাড়ি ফল কমার্শিয়ালিভাবে চাষ করতে গেলে কোন নারকেলের জাত লাগাবেন, সেটা কেরালিয়ান ভ্যারাইটি না Vietnam ভ্যারাইটি, কোনটা লাগাবেন? আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনায় থাকবো। বিকাশ দা, নতুন কিছু দেখছি,
হ্যাঁ, এটা মূলত নতুন নয়, নারকেল গাছ তো আমি আমার প্রতি বছরই থাকে। এটা গঙ্গাবর্ধন নারকেল। এটা মূলত দু ফিট কাঠ হলে, দেড় থেকে দু ফিট কাঠ হলেই ফল চলে আসে। কিন্তু অনেকে কে কিভাবে যত্ন করবে তার উপর নির্ভর করে। যদি এটা কিন্তু সাড়ে চার বছরেও দেড় ফিট কাট করা যায়, আবার যদি আপনি যত্ন না করেন তাহলে কিন্তু সেটা লেট হয়ে যাবে। কিন্তু যত্ন করলে এটা দেড় থেকে দু ফিট কাঠ হলেই ফল ধরে।
মোটামুটি যে চারাগুলো রয়েছে সুন্দর চারা, বেশি ওয়েটও না চারার, যে ছাই ভিতরে।
চারাটা কিন্তু খুব সুন্দর চারা, দেখুন গেট আপ, দারুণ গেট আপ। না, এগুলো ছাই আছে এগুলো। হ্যাঁ,
এগুলো কি বা বাইরে থেকে নিয়ে আসা, বাইরের রাজ্য থেকে না?
বাইরের বাইরের এগুলো, হ্যাঁ কেরালিয়ান।
বাইরের রাজ্যে, কেরালা।
হ্যাঁ হ্যাঁ, কেরালাতে প্রচুর নারকেলের ভ্যারাইটি।
শুধু একটা জাত।
কেরালা মানেই শুধু কেরালিয়ান ও হলুদটাকে লোকে বোঝে।
হুম,
গঙ্গাবর্ধনও কিন্তু কেরালা থেকেই আসে।
কি কালার হবে, কতটা বড় হবে, কতটা বড় হবে, মিডিয়াম সাইজের।
এটা গ্রিন হবে, গ্রিন হবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের নারকেল, মিডিয়াম সাইজের নারকেল। আর বড় হবে, তোমাকে আরেকটা দেখাতে পারি, ওই সাইডে রয়েছে, ওটা হচ্ছে মালয়েশিয়ান। মালয়েশিয়ানটা এর থেকে বড় সাইজের হবে। আর এ আচ্ছা ঠিক, এ
না, এটা সম্পর্কে আমরা ডিটেলস জেনে নিতে চাইছি। যখন মাটিতে রোপণ করবে মানুষ, তখন কিভাবে রোপণ করবে?
হ্যাঁ, এটা অন্তত তিন ফুট ব্যাস একটা গোল গর্ত করতে হবে, আর দু ফুট গর্ত করতেই হবে ডিপ, দু ফুট থেকে আড়াই ফুট।
হুম হুম
এর এই অর্ধেক মাটি, প্রথম অর্ধেক মাটি গর্তের এক পাড়ে রাখবে, নিচের মাটি গর্তের আরেক পাড়ে রাখবে। ওপরের মাটিটা যেটা প্রথম রাখা হলো সেটা আবার গর্তে দিয়ে দেবে। আর দিয়ে দিলে একটা পূর্ণ হলো, অর্ধেকটা পূর্ণ হয়ে গেল। আর বাদ বাকিটা পুরো জৈব সার, অর্থাৎ গোবর সার, ভার্মিকম্পোস্ট তো দাম বেশি প্রচুর লাগতে পারে, জৈব সার দিয়ে তার মধ্যে দিতে পারে হাড় গুঁড়ো, শিংকুচি, ফসফেট, পটাশ। এইগুলো ফসফেট দিলে অন্তত দুশো গ্রাম দিতে পারে, পটাশ একশো থেকে দেড়শো গ্রাম, সর্ষের খোল দিতে পারে, নিম খোল দিতে পারে। আচ্ছা, আর গোবর সার অন্তত সিমেন্টের বস্তার দু বস্তা, তিন বস্তা, দিতে পারে। এই গাছটিকে লাগানোর অন্তত এক মাস আগে এই প্রক্রিয়া করতে হবে।
তারপরে লাগিয়ে দিতে হবে।
তারপর এইসব আমরা যে ফসফেট পটাশ রাসায়নিক দিলাম বা সর্ষের খোল, বিশেষ করে সর্ষের খোল এবং হাড় গুঁড়ো শিংকুচি, এইগুলো পচতে একটা সময় নেয়। তাই আমি বলছি এক মাস পরে লাগালে গাছটা কিন্তু ওইগুলো খাদ্যে পরিণত হয়ে যাবে, প্রস্তুত থাকবে খাবার, গাছটা লাগাবে, আর তারপর কিন্তু গাছটা খুব গ্রোথ নেবে এবং সে গাছে চার থেকে সাড়ে চার বছরেই নারকেল ধরবে, এটা শিওর।
এই গাছটা কতদিনের মাথায় ফল দেওয়া শুরু করবে?
ওই তো এই গাছটাই চার থেকে সাড়ে চার বছর, আমি যেভাবে বললাম এভাবে লাগালে চার থেকে সাড়ে চার বছরে এক হাত কাঠ হবে, গুড়িটা শক্ত গুড়িটা, তাতে করে ফল দেখা যায় এটা। এবং আমার নার্সারিতে হয়েছে এটা, আমি নিজেও অসংখ্য জায়গায় দেখেছি এবং আমার নিজেরও হয়েছে। আর এবার মালয়েশিয়ান ভ্যারাইটি,
পরবর্তী কি আছে একটু চলে। আমরা অনেক ভিডিওতে দেখে থাকি যে একেবারে ড্রপ ভ্যারাইটি গাছ, মানে কাট না হতেই ফল ধরে রয়েছে, সেই ভ্যারাইটি এটা বলছে বিকাশ দা। দেখাবো এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু মানে গাছটাকে এখনো নার্সারি স্টেজে রাখা আছে। তো দাদা এই যে যে গাছটা, এটা কি জাত রয়েছে একটু যদি বিস্তারিত বলে দেন।
হ্যাঁ হুম, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা ভ্যারাইটি। এটা দুটো কালারের নারকেল পাওয়া যায়, একটা ইয়েলো একটা গ্রিন। তো দুটো এখানেই রয়েছে, মিক্সিং করা রয়েছে, গাছ দেখলেই বলা যায়। তো এটা এটা থেকে আরও এটা গ্রিন হবে, হ্যাঁ, যেমন এটা এই যে এটা ইয়েলো হবে, এই ডগাগুলো বোঝা যাচ্ছে যে কি কালার।
এটা গ্রিন, এটা ইয়েলো।
তো এইগুলো কিন্তু যেভাবে আমি বললাম সেভাবে যদি লাগানো হয় তাহলে কিন্তু এগুলোও এক থেকে দেড় ফুট কাঠ হলেই, গুঁড়ি হলেই ফল চলে আসে। এবং গঙ্গাবর্ধন থেকে এর কিন্তু ফলন সংখ্যা বেশি, আর এর সাইজটাও বড় দেখতে পাচ্ছেন, গঙ্গাবর্ধন থেকে এর সাইজটাও বড়।
হ্যাঁ, এই এখানে এখানে বোঝাই যাচ্ছে, দেখেন এই দেখেন নারকেলের সাইজটা দেখেন, নারকেলের সাইজটা একবার দেখেন।
হ্যাঁ, এটা প্রতিটি নারকেলই এখানে এসে তুমি দেখো,
এখানে প্রত্যেকটা নারকেল দেয়াই রয়েছে, এখানে কোনো ঠকার ব্যাপার নেই যে
না না মিথ্যে শীতের ব্যাপার নেই এখানে। এখানে
না না অনেকেই ভাবে যে নারকেল গাছ কিনে হয়তো ঠকবো। এই দেখেন, দেখেন এটা এটা সুন্দর গাছ, দেখেন নারকেলের সাইজটা দেখেন, নারকেলের সাইজ দেখে আপনি গাছ নিতে পারবেন।
হ্যাঁ
দাদা এই গাছ মোটামুটি কত দাম থেকে শুরু আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইগুলো চারশো টাকা, আর ওই গঙ্গাবর্ধন তিনশো টাকা।
চারশো টাকা। আর গঙ্গা বর্ধন তিনশো টাকা।
হ্যাঁ,
আর কি জাত আছে?
আরটা আছে ভিয়েতনামের, কিন্তু ভিয়েতনামের যে ভিয়েতনাম থেকে নিয়ে এসে এমনটা নয়, এটা কেরলে তৈরি হয়েছে, সেখান থেকে আর কি, সেকেন্ড ভার্সন আর কি।
তো দেখান চলেন। দাদা এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে Vietnam variety, কিন্তু হ্যাঁ এটা কিন্তু
Vietnam variety. এটা একটু লম্বা আকারের নারকেল হয় কি?
না, এটা কিছু লম্বা কিছু, এই যে এটা দেখো গোল, হ্যাঁ, এবং সাইজ বেশ ভালো।
গোল।
এটা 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 কেরালা থেকে নিয়ে আসা, মানে আপনার কাছে যতগুলো নারকেলের জাত রয়েছে সবগুলো কি এক্সপোর্ট করা কেরালা থেকে?
এটা কেরল থেকে, এক্সপোর্ট এক্সপোর্ট ক্যারেলিয়ান কেরল থেকে। তবে এটা যে কেরলে এই প্রজাতির চাষ হয়েছে সেখানে থেকে চারা তৈরি করা, এটা কিন্তু সরাসরি ভিয়েতনাম থেকে নিয়ে আসা নয়, যেটা অনেকে মিথ্যে সিদ্ধে বলতে পারে, সেটা আমি পারি না আর কি।
হুম, অনেকে বলতে পারে, আপনি সরাসরি বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটা সাড়ে চারশো টাকা।
এটার কি রেট রাখছেন?
আর এরও কিন্তু দেখুন, এটা গ্রিন আর এটা ইয়েলো।
হুম, এটা ইয়েলো, এই যে এটা ইয়েলো,
হ্যাঁ, এই যে এটা ইয়েলোটা আরো বেশি বোঝা যাচ্ছে, মানে হলুদ। এটা এটা দেখুন ডগা, আর এর ডগা দেখুন।
ইয়েলো আর গ্রিন দুটো প্রজাতি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো প্রজাতি রয়েছে। আর নারকেল বিশেষ করে এই দুটো প্রজাতি বিশ্বে সবচেয়ে বেশি দেখা যায়,
সবচেয়ে কমার্শিয়ালি যদি কেউ লাগায়, মানে অতিরিক্ত ডাব বিক্রি করবে, সেক্ষেত্রে কোনটা?
দুটো কালার। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা আমি বলবো মালয়েশিয়াটা লাগাতে।
মালয়েশিয়ান, মালয়েশিয়ান কালার হলুদও আছে, ইয়েলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই আছে, ও হলুদ সবুজ দুটোই আছে,
মার্কেটে মার্কেটে সবচাইতে বেশি হলুদটা চলে না সবুজটা চলে?
বেশি বেশি সবুজই চলে।
বেশি সবুজই চলে।
হুম, তবে সাইজ ব্যাপারটা হচ্ছে, সাইজ সুন্দর হলে দুটোই কোনো ব্যাপার না। এখন তো বিশেষ করে ডাবের জন্য মানুষজন চাষ করে, নারকেলের জন্য কমই করে আমাদের এসব অঞ্চলে।
ডাব বিক্রি তিরিশ টাকা, নারকেল বিক্রি কুড়ি টাকা, এবার এইরকমই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ বলুন।
দাদা আর কিছু জানতে চাইবো, নারকেল কমার্শিয়ালিতে যারা লাগাবে, যারা অনেকটা পুকুরের পাড়ে, তারা তো ডাব বিক্রি বা নারকেল বিক্রির জন্য যখন একশো দেড়শো গাছ লাগাবে, তো আপনি সাজেস্ট করবেন যে নারকেল পুকুর পাড়ে কি ধরনের জাত লাগানো উচিত?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখন আমাদের যে দেশি ভ্যারাইটিগুলো সেগুলো তো বেশ অন্তত আট বছর দশ বছর হলে ফল হয়। আর যেহেতু কমার্শিয়ালি একটা ভাবনা রয়েছে মানুষজনের, তাহলে যেটা ডোয়ার ভ্যারাইটিগুলো লাগানোই ভালো। তাতে হ্যাঁ, তবে হ্যাঁ ক্যারেলিয়ান তো অনেক ভ্যারাইটি রয়েছে, কিন্তু যেটা ইয়েলো হয় পুরো ক্যারেলিয়ান ইয়েলো, সেটা কিন্তু প্রচুর নারকেল।
কেরালিয়ান যে ভ্যারাইটি রয়েছে বলছেন, প্রচুর না,
কিন্তু আমাদের এখানে মানুষজন একটা দেখেছি আমি অনেক জায়গায় বড় বড় গাছও দেখেছি, অন্তত দশ পনেরো বছরের গাছ দেখেছি, মানুষজন কিন্তু খাবার দেন না। খাবার না দিলে গাছ সরু হয়, ফল সাইজ ছোট হয়। কারণ কারণ হচ্ছে ওর কিন্তু ফল ধরার প্রবণতা অনেক বেশি, কিন্তু মানুষজন খাবার দেন না। খাবার না দিয়ে চিন্তা করে।
কি খাবার দেওয়া উচিত?
এর মধ্যে আমরা যেটা ফসফেট, পটাশ, ইউরিয়া এইগুলোকে মিশিয়ে বর্ষাকালে প্রতি মাসে একবার করে দিয়ে দিতে, যেহেতু অন্য সময় মানুষ জল দেয় না, তাই বলছি জল দিলেই খাবার দেওয়া যেতে পারে।
কি খাবার? হুম,
সেটা গাছের হাইট অনুযায়ী ডিস্টেন্স দেখতে হবে, অন্তত ছ ফুট আট ফুট দূরে দিতে হবে। সেটা যদি এত বড় গুড়ি হয়ে যায় নারকেলের,
আর যদি অনেক বড় গাছ তাহলে দশ ফুট কুড়ি ফুট।
সেটা আটু দূরে চলে যেতে হবে, অন্তত দশ ফুট দূরে গোল করে তার মাটি এতটা করে গোল করে তুলে ফেলে সেখানে কম্পোস্ট সার দেবে, আর ফসফেট, পটাশ, ইউরিয়া, জিঙ্ক। বিশেষ করে নারকেল গাছের ডগায় উঠে কেউ কিন্তু ওষুধ দিতে চায় না, তাই দানা ওষুধ ফুরাডান এইগুলো ভালো করে দেবে, তাহলে গাছটা তেতো হয়ে যাবে, গাছে পোকা লাগবে না। আমার একটি গাছ শেষই হয়ে গেছিলো, আমার কোনো এক লেবার আমাকে না বলে পাঁচশো গ্রাম দিয়ে দিয়েছে সে দানা, দেখি গাছটা ঠিক হয়ে গেছে। তা সেটা বর্ষাকালে দিয়েছিল, টিপ টিপ বৃষ্টি পড়ছে, সার কাজ করে গেছে, গাছ নিজে নিজে ঠিক হয়ে গেছে। তো সেটা হচ্ছে পোকার হাত থেকে রক্ষা করার জন্য।
আর এছাড়াও তো আপনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে।
হ্যাঁ নিশ্চয়ই, আমার phone number nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা কথা বলুন। আমাদের সাধ্যমতো আমরা যা করি, যে করে আমাদের ফল হয়েছে, আপনাদের সেইগুলো শেয়ার করব।
Thank you দাদা।